প্রথম সন্তান যদি মেয়ে হয়, অনেক পরিবারেই একটা প্রশ্ন উঠে যায়, এখন কি দ্বিতীয় সন্তান নেওয়া উচিত? কখন নিলে ভালো হয়? আজ আমরা জানব এই নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। প্রথম সন্তান মেয়ে হলে অনেকেরই সমাজের চাপ আসে, এবারটা একটা ছেলে দরকার। কিন্তু সন্তান ছেলে হোক বা মেয়ে, সে আপনারই রক্তের অংশ। ভালোবাসার ফল সন্তান নেওয়ার সময় লিঙ্গ নয়, স্বাস্থ্য আর ভালোবাসা হোক মুখ্য বিষয়। দ্বিতীয় সন্তান নেওয়ার সময় আপনি আর আপনার পরিবারের প্রস্তুতিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রথম সন্তানের পর অন্তত আঠেরো চব্বিশ মাস বিরতি নেওয়া উচিত। এতে মায়ের শরীর সুস্থ থাকে, পরবর্তী গর্ভধারণও হয় নিরাপদ। শরীরের পাশাপাশি মানসিক প্রস্তুতিও জরুরি। একটা শিশু লালন পালন করতে করতেই একজন মা অনেক কিছু শেখেন, শক্ত হন। তাই তাড়াহুড়ো নয়, সময় নিয়ে সিদ্ধান্ত নিন। আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে জানান। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হয়।